অনেক দাদারা কমেন্ট করেছো যে দোকানে ডিসপ্লে স্টক করতে চাও, আর এটা একটা ভালো উদ্দেশ্য, দোকানে ডিসপ্লে স্টক করো, কারণ কিছু কিছু কাস্টমার আছে যে ইমিডিয়েট ফোন সার্ভিস চাই, না হলে তোমার কাছে কাজ করাবে না, অন্য দোকানে চলে যাবে। তো সেই কাজটা যার দোকানে স্টক আছে সে ইমিডিয়েট করে তোমার কাস্টমার টেনে নিচ্ছে। তো আজকে ভিডিওটা সেই নিয়েই, মাত্র কুড়িটা মাত্র কুড়িটা ডিসপ্লে স্টক করে দেড়শো প্লাস ফোনের ডিসপ্লে তুমি চেঞ্জ করতে পারবে। কুড়িটা মডেল তোমাদেরকে জানাবো যেই মডেলগুলো ম্যাক্সিমাম ফোনে সাপোর্ট। তো দেখো, প্রথমে রিয়েলমি দিয়ে শুরু করি। রিয়েলমি রিয়েলমি কি কি সাপোর্ট করে দেখো, রিয়েলমি সি টোয়েন্টি, যেটা তোমার কুড়ি কুড়ি দু হাজার কুড়ি। আর একটা কি না রিয়েলমি সি এগারো কুড়ি কুড়ি। তো এটা হচ্ছে এই দুটোর ভিতর যে কোনো একটা পারচেস করতে পারো, এই দুটো মডেলে সাপোর্ট। রিয়েলমির আর একটা, তো আর একটা মডেল যেটা আছে সি এগারো, সি পনেরো, সি বারো, এই তিনটে সাপোর্ট। তাহলে এদিকে কটা হলো রিয়েলমির, এর ভিতরে তুমি সি বারো কেনো বা পনেরো কেনো, যে কোনো একটা কিনলেই হবে, এই তিনটে মডেলের সাপোর্ট আছে। রিয়েলমির আর একটা display C three, Realme five, A nine, A five, A thirty one, Realme Narzo ten A. তো এখানে দেখো রিয়েলমির একটা ডিসপ্লে কতগুলো মডেলে সাপোর্ট হচ্ছে, C three, Realme five, A nine, A five, A thirty one, Realme Narzo ten A. তো রিয়েলমির আর একটা display C fifty five, C এগারো, five G, F twenty three, five G, eleven X, five G আর নার্জো sixty X five G. তো দেখো আরেকটা ডিসপ্লে রিয়েলমির, আরেকটা ডিসপ্লে আছে রিয়েলমির সি ফিফটি ফাইভ, সি এগারো five G, F twenty three five G, eleven X five G, Narzo sixty X five G. এর ভিতরে যে কোনো একটা পারচেস করলে এতগুলো মডেলের সাপোর্ট আছে। এ ফিফটি সেভেন, এ সতেরো, এ সতেরো কে, এ সাতাত্তর, এ টেন এস। তো ওপোর একটা মডেল এতগুলো মডেলের সাপোর্ট, যে কোনো একটা পারচেস করতে পারো। আর একটা ডিসপ্লে দেখাচ্ছি ওপোর, আর একটা display A fifty three, seven I, A fifty four. তো এতগুলো মডেলে সাপোর্ট, এই তিনটে মডেল যে কোনো একটা কিনলেই তিনটে পেয়ে যাচ্ছ। তো এবারে Vivo Y twenty, Y twenty G, Y twenty S, Y বারো এস, এতগুলো মডেলে সাপোর্ট। ভিভো ওয়াই বারো, ওয়াই পনেরো, ওয়াই সতেরো, এই তিনটে একই লাগে। ওয়াই টোয়েন্টি ওয়ান, ওয়াই ষোলো একই লাগে। Y fifty one, Y thirty one, Y seventy two একই লাগে। Vivo Y thirty three S, Y fifty two, এই দুটো একই লাগে। ওয়াই বাইশ, ওয়াই আঠাশ, ওয়াই সেভেন্টি এস, এই তিনটে একই লাগে। তো এবারে এমআইয়ের কিছু দেখাই, এমআই কিছু মডেল।
M I Note eleven five G, M I eleven T, এই দুটো একই লাগে। Samsung J four, J six plus একই লাগে। স্যামসাং এম থার্টি, এফ চোদ্দো, এম টোয়েন্টি ওয়ান একই লাগে। স্যামসাং এ বারো, এম বারো, A zero two S, M zero two S একই লাগে। স্যামসাং, ভিডিও অনেক বড় হচ্ছে বুঝতে পারছি, যত তাড়াতাড়ি পারছি দেখানোর চেষ্টা করছি। A ten, A zero one, M zero one একই লাগে। তো এই মডেলগুলো হচ্ছে গিয়ে এখানে দেখো আঠেরোটা ডিসপ্লেতে তুমি কতগুলো স্টক পেয়ে যাচ্ছ। এবারে কথা হচ্ছে দেখো, হতে পারে অনেকে স্টক করছো, কিন্তু স্টক ডিসপ্লেটা স্টক করার আগে যেই জিনিসগুলো দেখে স্টক করতে হবে, না হলে সাপোর্ট না করতে পারে। ভালো করে বুঝবে, তুমি এতগুলো ডিসপ্লে পারচেস করছো, সব একটা একটা করে মডেল নিয়ে আসলে, কিন্তু সমস্ত মডেলে সাপোর্ট নাও করতে পারে। যেগুলো সাপোর্ট করবে, আরও মডেল দেখাচ্ছি যেগুলো একটা ডিসপ্লে কুড়ি প্লাস কুড়ি প্লাস মডেলের সাপোর্ট, তো সেরকম কিছু ডিসপ্লে দেখাচ্ছি কিভাবে কিনবে। স্টক যদি করতে হয় এই ধরনের ডিসপ্লেগুলো স্টক করবে। তো দেখো আমি কিছু দেখাচ্ছি ডিসপ্লে, যেমন এখানে একটা ডিসপ্লে দেখো, এই ডিসপ্লেটা দেখো, এটা হচ্ছে, এগুলো হচ্ছে ইউনিভার্সাল ডিসপ্লে। এই কি হয় না, আইসিতে প্রোগ্রামিং করা থাকে, অনেক মডেল লেগে যায়। এইখানটা ভালো করে দেখো, এখানে কতগুলো মডেল পাচ্ছ দেখো, একটা ডিসপ্লেতে তেরোখানা মডেলে এ সাপোর্ট। ভালো করে দেখো, এখানে দেখো Y thirty three S, Y fifty three S, Y thirty one, Y fifty one A, Y fifty one twenty twenty মানে দু হাজার কুড়ি, Y seventy two five G, Y fifty five S five G, Y seventy six five G, Y সতেরো এস ফাইভ জি, ওয়াই পঁচাত্তর five G, Y seventy seven five G, Y fifty six five G, T two X five G. এতগুলো মডেলে এই ডিসপ্লেটা সাপোর্ট।
তো যখন স্টক করবে ডিসপ্লে, যখন স্টক করবে আর যেখান থেকে পারচেস করছো আগে জেনে নেবে যে ইউনিভার্সাল ডিসপ্লে চাই, যেটা আমার একটা ডিসপ্লে অনেকগুলো মডেলের সাপোর্ট। এই সমস্ত ডিসপ্লেগুলো স্টক করবে, এখানে মডেল নম্বর লেখা থাকবে, সেগুলোই সাপোর্ট করবে। আর এইখানে দেখো একটা ডিসপ্লে আমরা তেরোটা মডেলের সাপোর্ট আছে, তো এরকম আরো এর থেকে বেশি সাপোর্ট আছে সেরকম ডিসপ্লে দেখাচ্ছি দেখো। তো এই ডিসপ্লেটা দেখো, একটা ডিসপ্লে কিন্তু সাপোর্ট হচ্ছে ছাব্বিশটা মডেল। তুমি একটা ডিসপ্লে যদি পারচেস করে স্টক করো, এই ছাব্বিশটা মডেল তোমার কাছ থেকে ঘুরবে না। যেখান থেকে ডিসপ্লে পারচেস করবে ইউনিভার্সাল নেবে স্টক করার হলে। তো এই ডিসপ্লেগুলো সমস্ত মডেলের সাপোর্ট। আবার একটা জিনিস মাথায় রাখবে যে এখানে যে দেখানো হলো এই মডেল এতগুলোতে, এগুলো এতগুলোতে সাপোর্টেড, কিন্তু যদি সেটা অরিজিনাল ডিসপ্লে হয় সেটা কিন্তু অন্য ক্ষেত্রে সাপোর্ট নাও করতে পারে, করতে পারে নাও করতে পারে। তো এই এরকম দেখে স্টক করবে। তো এদিকে দেখো এই একটা ডিসপ্লে, একটা ডিসপ্লে এ কটা না ষোলোটা মডেলে, ষোলোখানা মডেলে সাপোর্ট। তো এদিকে ষোলোটা মডেল, এই ডিসপ্লেটা দেখো, এটা একটা ডিসপ্লে কি হচ্ছে না তেরোটা মডেলের সাপোর্ট। এটা একটা ডিসপ্লে আমার, এই ডিসপ্লেটা আমার তেরোটা মডেলের সাপোর্ট, এটা একটা ডিসপ্লে ষোলোটা মডেলের সাপোর্ট, এইটা একটা ডিসপ্লে আমার ছাব্বিশটা মডেলের সাপোর্ট। তাহলে এই তিনটে ডিসপ্লেতে আমার টোটাল কতগুলো মডেলের সাপোর্ট সেটা বুঝে নাও। তো ডিসপ্লে যখন স্টক করবে এগুলো দেখেই করবে। আর এখানে যেন এরকম লেখা থাকে, আমি দেখো এই যে I love জেটটি আর এই ক্রাউন, এই সমস্ত ডিসপ্লেই আমি বেশিরভাগ স্টক করি, কারণ এগুলো সমস্ত ম্যাক্সিমাম এগুলো হচ্ছে মাল্টি ইউনিভার্সাল, একটা একটা মডেলে লেগে যায়, এগুলো স্টক করবে। তো তুমি দোকানে ডিসপ্লে স্টক করলে, এমন আছে যে তোমার কাছে কোনো কাস্টমার আসলো, তুমি স্টক মিলাচ্ছ, তো সেই নাম্বার তুমি ডিসপ্লেতে কোথাও লেখা দেখতে পাচ্ছ না, বা আমি যে সমস্ত ইনফরমেশনগুলো দিয়েছি সেই মডেলের সঙ্গে তোমার ডিসপ্লে কোথাও মিল হচ্ছে না। তো সেক্ষেত্রে যেহেতু তোমার কাছে স্টক আছে, যদি আনকমন কোনো ফোন হয় যেটা তোমার কাছে স্টক নেই দেখতে পাচ্ছ, তো সেক্ষেত্রে কি করবে, তোমার স্টকের যে ডিসপ্লে আছে, অনেক সময় কি হয়, এই যে যদি ধরো এই আমাদের ডিসপ্লের এই যে সাইজ, এই সাইজটা দেখে নেবে। এই সাইজটা কেন দেখবেন, যেন আমাদের ফ্রেমে ফিটিং হওয়ার জন্য। প্রথমে সাইজটা দেখে নিলে সাইজ ঠিক আছে, তারপরে কি করবে, এই পাতাটা ম্যাচিং করবে। দেখতে পেলে এই পাতাটা আর তোমার কাছে স্টকে যে আছে সেটা অন্য মডেলের হতে পারে, কিন্তু এই পাতা ম্যাচ করে যাচ্ছে, কিন্তু এই ডিসপ্লে সাইজ ম্যাচ করে যাচ্ছে, এখানে এগুলো সব ম্যাচ করে যাচ্ছে। সেক্ষেত্রে কি করবে না, ডিসপ্লেটা অবশ্যই একবার চেক করবে। অনেক সময় ম্যাক্সিমাম তখন কি হয় না, আমাদের সাপোর্ট করে যায়। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় কমেন্ট করো, তাহলে আরও ডিটেলসে এই ভিডিওই আসছে, যদি কেউ বুঝতে না পারো, কারণ এই ভিডিও সম্পূর্ণ হচ্ছে তোমাদের বোঝানোর জন্য। আর যদি তোমরাই না বুঝতে পারো তাহলে আমার ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। তো সুতরাং যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করো।